আল্লাহর কাছে আমি একদম দোয়া চাই, দুই হাত তুলে মুক্তি দাও, আর ভালো লাগতেছে না, বিরক্ত ধরে গেছে।
শেহজাদের মা, উনি যেটা বলেছেন যে আমি শেহজাদ এবং শাকিব খান আমরা প্রাইভেট টাইম বা কিছু একটা টাইম কাটাচ্ছিলাম।
ঢালিউডের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এবার সরাসরি মুখ খুললেন শাকিব খান ও বুবলি ইস্যুতে। এক দীর্ঘ সাক্ষাৎকারে তিনি অকপটে নিজের পারিবারিক জীবন ও ব্যক্তিগত অনুভূতি নিয়ে কথা বলেন। এ সময় তিনি স্পষ্টভাবে জানান, শাকিব খানের সঙ্গে নতুন করে সংসার শুরু করেছেন। অপু বিশ্বাস বলেন, আমি আমার সন্তান এবং সন্তানের পরিবার নিয়ে সুখে আছি। আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ যে আমি এত সুন্দর একটি পরিবারের সাথে নিজেকে মানিয়ে নিতে পেরেছি। আমি সত্যিই ভাগ্যবতী। সাক্ষাৎকারে বুবলিকে নিয়ে কঠোর মন্তব্য করে অপু বিশ্বাস বলেন, আমার জীবনে একটি বড় দুর্যোগের নাম বুবলি। যদি আমার ছেলে আবরাম না থাকতো, আমি বুবলি নামক দুর্যোগকে কোনো গুরুত্বই দিতাম না। আমার আড়ালে থাকার সময় এই দুর্যোগ ফাঁকা জায়গায় ঢুকে পড়ে এবং আমার সন্তানের বাবাকে অপরাধী হিসেবে দেখানোর চেষ্টা করেছে। তিনি আরও বলেন, আমরা তিনজন তো ভালোই ছিলাম এবং এখনও ভালো আছি, আলহামদুলিল্লাহ। মানুষ হয়তো ভুল বুঝেছে, হয়তো আমার বোঝানোর ভুল হয়েছে। আব্রামই সেই কারণ যার জন্য এই দুর্যোগ শুরু হয়েছে, কিন্তু আমার সন্তান ও তার পরিবারকে পেয়ে আমি অনেক সুখী। অপু বিশ্বাস সাক্ষাৎকারে তার পারিবারিক সুখের কথা তুলে ধরেন। তার সন্তান জয় তার পরিবারকে পায়, তারা ওকে অনেক ভালোবাসে এবং আমাকে অনেক স্নেহ করে। আমি এই পরিবারের সাথে মানিয়ে নিতে পেরেছি, এটাই আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ।